ইন্ডিয়ান ক্লাসিক হিত উপদেশের গল্প। গল্প চিত্রাঙ্গ ও সুবুদ্ধি। মগধ দেশে চম্পকবতী নামে বিরাট এক অরণ্য ছিল। সেই অরণ্য চিত্রাঙ্গ নামে একটি মৃগ হরিণ এবং সুবুদ্ধি নামে একটি কাকে ছিল প্রচণ্ড মৈত্রী। তারা একই একত্রেই বিচরণ করত। একদিন একটি শৃগাল হৃষ্টপুষ্ট চিত্রাঙ্গকে দেখে ভাবল, এর সুস্বাদু মাংস ভক্ষণ করতেই হবে, কিন্তু কিভাবে ওকে হত্যা করা যায়? ঠিক আছে ঠিক আছে, আগে ওর সঙ্গে সখ্যতা স্থাপন করে ওর মন মনে বিশ্বাস উদ্বোধন করা যাক, তারপর সুযোগ বুঝে ব্যবস্থা করা যাবে। এই ভেবে সে একদিন হরিণের সন্নিকটবর্তী হয়ে বলল, এই যে সখা, ভালো আছে তো? ওহ, তোমাকে পেয়ে আমার একাকিত্ব দূর হলো গো, আজ থেকে আমরা একসঙ্গেই ঘুরব। চিত্রাঙ্গ বলল, ঠিক আছে, এতে আমার আপত্তি কী? তারপর সন্ধ্যা নামে। সুবুদ্ধি বাসায় ফিরে প্রিয় বন্ধু চিত্রাঙ্গের সঙ্গে একটি শৃগালকে দেখে প্রশ্ন করল, সখা চিত্রাঙ্গ, ও কে? চিত্রাঙ্গ হরিণটি বলল, এ এক শৃগাল, এ আমার সঙ্গে সখ্যতা করতে এসেছে। সুবুদ্ধি বলল, সখা, খাদ্য আর খাদকের তো বন্ধুত্ব হয় না, এতে বিপদ ঘটার সম্ভাবনা থাকে। সুবুদ্ধির কথা শুনে শৃগাল রাগতভাবে বলল, মৃগের মাংস তো আপনিও খেয়ে থাকেন, তাহলে আপনাদের মধ্যে সখ্যতা কী করে হলো? যারা ক্ষুদ্রচেতা তারাই এ আমার পর ও আমার আপন ভাবে, যারা উদারচেতা তাদের কাছে সকলেই সমান। মৃগ বলল, এসব বাদবিতণ্ডার প্রয়োজন কি? আমরা সকলে একসঙ্গে প্রীতির বাঁধনে একত্রে বাস করব। তাছাড়া কে কার মিত্র কার শত্রু ব্যবহারের দ্বারাই শত্রু মিত্র চিনতে পাওয়া যায়। সুবুদ্ধির এই মিত্রতা ভালো না লাগলেও কাক আর উচ্চবাচ্য করল না। দিন যায়, একদিন শৃগাল চুপি চুপি চিত্রাঙ্গকে বলল, সখা, এই বনের প্রান্তসীমায় অতি সুন্দর একটি শস্যক্ষেত আছে, তুমি চাও তো তোমাকে আমি নিয়ে যেতে পারি। চিত্রাঙ্গ হরিণটি সানন্দে শৃগালের সঙ্গে সেই শস্যক্ষেতে গেল এবং শস্যের সু আস্বাদ পেয়ে রোজই সেই ক্ষেতে যেতে লাগলো। এদিকে রোজই শস্য নষ্ট হচ্ছে দেখে কৃষক এক সন্ধ্যায় খেতে জাল বিছিয়ে রাখল। কৃষককে জাল ফেলতে দেখে উৎফুল্ল হয়ে শৃগাল ভাবল, যাক, এতদিনে আমার মনস্কামনা সিদ্ধ হতে চলেছে, কালই হরিণ জালে আবদ্ধ হবে, তারপর ওকে যখন কাটা হবে তখন তার রক্ত মাংস লিপ্ত হাড়গুলি আমি পরনাম পরমানন্দে খাবো। পরদিন সকালে শস্য খেতে এসেই চিত্রাঙ্গ জালে জড়িয়ে পড়ল। একটু পরেই শৃগাল মনের আনন্দ চেপে সেখানে এসে হাজির হলো। শৃগালকে দেখে চিত্রাঙ্গ ব্যাকুলভাবে বলে উঠল, তুমি এসেছো বন্ধু, শীঘ্রই আমাকে জাল কেটে আমাকে বাঁচাও। শাস্ত্রে আছে, উৎসবে, ব্যসনে, দুর্ভিক্ষে, রাষ্ট্রবিপ্লবে, রাজদ্বারে এবং শ্মশানে যে সঙ্গে থাকে সেই অকৃত্রিম বন্ধু। তাছাড়া বিপদে যুদ্ধ, বিপদে বন্ধু, যুদ্ধে বীর, ঋণদানে ভদ্র, সম্পদ নাশে ভার্যা, ব্যসনে আত্মীয় স্বজনকে চেনা যায়। ধীত শৃগাল জালটিকে নিরীক্ষণ করে বলল, হুম, জাল তো খুবই শক্ত দেখছি, তবু আমি চেষ্টা করে দেখতাম, কিন্তু আজ রবিবার, আমি ওই স্নায়ু নির্মিত জাল আমি মুখে কাটতে পারবো না গো। আমি বরং কাল এসে তোমায় মুক্ত করব। এই বলে সে ঝোপের আড়ালে গিয়ে অপেক্ষা করতে থাকল। এদিকে সন্ধ্যা ঘনিয়ে আসা সত্ত্বেও সখা চিত্রাঙ্গকে ফিরতে না দেখে কাকবন্ধু সুবুদ্ধি তার বিপদের আশঙ্কা করে উড়ে চলল। তারপর সেই শস্য খেতে এসে সখাকে জালবদ্ধ দেখে বিস্মিত হয়ে প্রশ্ন করল, এ কি, তোমার এই দশা কেমন করে ঘটল? চিত্রাঙ্গা বলল, সখা, তোমার সতর্ক বাণী আমি শুনিনি, এ তারই ফল। শৃগালের পরামর্শ আমি এই খেতে এসেছিলাম। সুবুদ্ধি বলল, কোথায় সেই শঠ প্রতারক? চিত্রাঙ্গ বলল, আমার মাংস খাওয়ার লোভে নিশ্চয়ই আশপাশে কোথাও আছে। সুবুদ্ধি বলল, এই জন্যেই বলেছে দুজনের সঙ্গে কখনোই মিত্রতা করা উচিত নয়। তারা সামনে মিষ্টি কথা বলে, আড়ালে সমূহ ক্ষতি করে। তাদের হৃদয়ে বিষ, জিহ্বায় মধু। তারা বিষ ভর্তি পাত্র, যার উপরে থাকে লোভনীয় দুধ। যেমন কয়লা গরম থাকলেও হাত পোড়ায়, আর ঠান্ডা থাকলেও হাত ময়লা করে দেয়। কিন্তু বেচা বেচারা সুবুদ্ধি কাকের ক্ষমতার কতটুকু? সে বন্ধুর বিপদে কিছুই করতে না পেরে শস্যক্ষেতের একপাশে একটি বৃক্ষের ডালে বসে বন্ধুকে উদ্ধারের পথ ভেবে ভেবে সারা রাত কাটল। ভোর হতেই কৃষক লাঠি হাতে ক্ষেতের দিকে আসতে দেখে সুবুদ্ধি চিত্রাঙ্গের কাছে উড়ে এসে বলল, সখা, বাতাসে উদর পূর্ণ করে হাওয়াকে পেট ভরিয়ে চোখ বন্ধ করে সারা দেহ স্থির রেখে মৃতের মতো পড়ে থাকো।
আমি যেই কা কা করে ডাকবো সেই মুহূর্তে তুমি ছুটে পালাবে। চিত্রাঙ্গ সুবুদ্ধির পরামর্শ মতো এইভাবেই পড়ে রইল। এদিকে কৃষক এসে দেখল, তাকে দেখে ভাবল সারা রাত বাঁধনের মধ্যে থাকার ফলে মৃগটির মৃত্যু ঘটেছে। এই ভেবে সে চিত্রাঙ্গকে জাল থেকে ছাড়িয়ে পাশে সরিয়ে রেখে জাল গোটাতে লাগলো। ঠিক তখনই সুবুদ্ধি কা কা করে উঠল আর চিত্রাঙ্গ ছুটে বনের দিকে পালালো। চিত্রাঙ্গকে পালাতে দেখে কৃষক তার হাতে লাঠিটি জোরে ছুঁড়ে মারল, আর সেই লাঠিটি ঝোপের আড়ালে লুকিয়ে থাকা শৃগালের মাথায় এত জোরে আঘাত করলো যে ছটফট করতে করতে তক্ষুনি তার মৃত্যু হলো। লোভে পাপ, পাপে মৃত্যু। পরবর্তী অধ্যায়।